কলেরা, রক্ত আমাশা রোগ সারতে পারে শিয়ালমুত্রা বা ডানকোনি। ১. কলেরায় কুকসিমা পাতার আধা কাপ রসে ৮টি গোলমরিচ গুঁড়া করে মিশিয়েলে একদিকে যেমন রোগীর প্রস্রাব হয় তেমনি অন্যদিকে পায়খানা বন্ধ হয়। ২. আর একটি বিশেষ প্রয়োগক্ষেত্র ফাইলেরিয়া বা শ্লীপদ রোগে। কেবল এই রোগ কেন, বহুরোগ সম্পর্কেই দুটি চিকিৎসাশাস্ত্রের রোগবিজ্ঞানের চিন্তাধারা বিপরীতমুখী। ৪. রক্ত আমাশিয়ে কুকসিমা গাছের শিক ৫ গ্রাম এবং টক দই ৫ চামচ শিলে ভালোভাবে বেটে রোজ সকাল এবং বিকালে খেলে উপকার হয়। ৫. ফিতাকৃমি, ছোট ও বড়দের পেটে ফিতাকৃমির উৎপাত বাড়লে কুকসিমা পাতার টাটকা রস সকালে খালি পেটে একবার খেলে কৃমি জীবন্ত অথবা মৃত অবস্থায় মলের সাথে চলে আসে। ৬. যাদের কোষ্ঠে সর্বদা কৃমি জমে, যার জন্যে বমি বমি ভাব, থুতু ওঠা, চোখে কালি পড়া এসব পরানো আমাশয়ের লক্ষণ, এসব ক্ষেত্রে সহদেবীর রস সকালে ১ থেকে ২ চামচ একটু গরম করে খেতে হয়। ৭. অনিয়মিত মাসিকে ৩ থেকে ৪ মাস অন্তর হচ্ছে, তলপেট ও নিতম্ব ভেড়ে যাচ্ছে, তারা এই গাছের রস ২ চামচ একটু গরম করে প্রত্যহ কিছুদিন একবার করে খেলে ওই দোষটা চলে যাবে। ৮. প্রস্রাব সম্পূর্ণ বন্ধ হলে, গরমের সময় শরীরে পানির পরিমাণ কম হলে প্রস্রাব কমে যায় এবং অনেক সময় মোটেই হয় না। এছাড়াও মূত্রযন্ত্রের কাজে কোথাও বিঘ্ন ঘটলে প্রস্রাব আটকে যায়। ৯. পেট ব্যথায় বায়ের জন্য, আমাশয়ের জন্য নয়, কিন্তু এক্ষেত্রে ২ চামচ রস গরম জলে মিশিয়ে খেলে উপশম হয়।